আসসালামু আলাইকুম। এখন দেখাবো চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সাইফিং আর কি। এটা হচ্ছে সাইড কভারে লেখা আছে, সাইড কভারে লেখা আছে সাইফিং আর কি, এগারোশো দশ মডেল, ইঞ্জিন স্টার্ট করে রাখা হয়েছে আর কি। আমরা প্রত্যেক ভিডিওতে দেখে থাকি যে কিভাবে অরিজিনাল সাইফিং আপনারা বুঝবেন। বিকেল হয়ে গেছে আর কি, দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে গ্রাহক, উনি আসছে লাঙ্গলবাদের ওপার থেকে। সাইফিং বানানটা সবসময় দেখে নেবেন। এটা হচ্ছে আপনাদের যেটা সেটিং গাড়ি কমপ্লিটলি চব্বিশ ব্লেড বিশ গোড়া দিয়ে আসছে এইভাবে। চাইলে আপনারাও নিতে পারবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এটা হচ্ছে অরিজিনাল গাড়ি চিটাগং বিল্ডার্সের, চব্বিশের বারো, দু হাজার চব্বিশের বারো আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিছন সাইড, যেটা ঢোল বা ছাপ্পর বলে থাকি এই অংশটা। তো এটার বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো, ভিডিওর সঙ্গে থাকবেন। গিয়ারবক্সের উপর পাঁচতারা দেওয়া আছে সুন্দরভাবে। তো এই লাঙ্গলটা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটা মাটির ক্ষেত্রে সাইফিংটা পারফেক্ট চার্জ দেওয়ার জন্য, আপনারা জানেন। এবং এটা হচ্ছে পেঁয়াজের মাটির বানানোর জন্য বেশি ভালো, বা ডমফিংও ভালো আর কি। তো আমরা এটা বিক্রি করছি এক লক্ষ আটানব্বই হাজার টাকা।